আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুন্নি মমতাজ। এখন আপনাদের সাথে কথা বলবো breast implant নিয়ে। breast implant কখন করাবো এটা অনেকের মনে প্রশ্ন। আসলে breast implant আমরা দুটি কারণে করে থাকি, একটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায়, আর একটি হচ্ছে সৌন্দর্য বর্ধনে বা জন্মগতভাবে ডেভেলপ না করে একদম breast নাই পুরুষদের মতো, এবং হচ্ছে যাদের সাইজ খুবই ছোট তাদের বিয়ে দিতে অসুবিধা হচ্ছে, তখন আমরা breast implant দিয়ে থাকি। তাহলে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় breast কেটে ফেলে দিয়ে সাথে সাথে আমরা breast implant দিয়ে দিতে পারি, অথবা আমরা যে অ্যাডজুভেন্ট থেরাপি বলি, কেমোথেরাপি বা রেডিওথেরাপি দেওয়ার পরে ইমপ্লান্ট দিতে পারি। আরেকটি হচ্ছে যাদের জন্মগতভাবে breast তৈরি হয়নি তাদেরকে ইমপ্লান্টের মাধ্যমে breast তৈরি করে দেওয়া হয়ে থাকে। আর breast implant করা হয় যারা হচ্ছে যাদের ব্রেস্টের সাইজ ছোট, তাদের বেলা বডি শেপের তুলনায় সাইজ খুবই ছোট, তাদেরও হচ্ছে দেখা যায় বাবা মারা মেয়েকে নিয়ে আসেন 18-19 বছরের বেলায় যে বিয়ে দিতে পারছেন না, তখন ওই কন্ডিশনে আমরা breast implant দিয়ে থাকি। ধন্যবাদ।